হয়েছিল 29 of June 2024, Chanditala PS case number 503/24-এ হয়েছিল। তখন আপনার এই কেসটা হয়েছিল, আপনারা তখন তো খবরটা তো করেছিলেনই আপনাদের যেখানে সোনার দোকান থেকে যে ইয়েটা ইনসিডেন্টটা, চুরি যে ইনসিডেন্টটা হয়েছিল। মোটামুটি আপনার আমরা সঙ্গে সঙ্গে বেসিক্যালি যেটা আছে, আপনারা অনেকজনরা, মানে আমরা although we try not to spread the CCTV footage or anything because you know that makes our task far more difficult. However, আপনারা তখন নিউজ হয়েছিল, আমরাও বেসিক্যালি ফুটেজ অ্যানালাইসিস করে বা যা যা অ্যানালাইসিস করে আমরা কেসটা করার পর we have been successful in নাম্বারটা ছিল, যে ভেহিকল নাম্বারটা ছিল, ভেহিকল নাম্বার WB 68 A 0305, এই গাড়িটা যেটা ছিল, এই গাড়িটাকে মানে we have seized. R second যে অ্যারেস্ট হয়েছে, দুজনই যারা এসেছিল দুজনকেই ধরা হয়েছে। সেকেন্ড যে এসেছে ওর নাম হলো মেহেদি হুসেন। পিসি নেওয়ার পরে this PC period will be, আমরা যেটা রিকভারি বা যা আছে এটা আমরা করব এবং যা যা প্রসিজার্স আছে, আইডেন্টিফিকেশন পারেড অ্যান্ড ফার্দার যে পিসি নেওয়া ধরা গেছে। এখনো কাজ অনেক বাকি আছে এই কেসটার মধ্যে। অ্যান্ড এটা ছাড়া আপনারা দেখেছেন কি লাস্ট 2-3 দিনে doing different awareness sessions করা হয়েছে উইথ the, this is obviously আপনি যেটা বলছেন this actually make sense because ওরা তো অন্য অন্য রাজ্যে থাকে, অন্য অন্য রাজ্যের বাসিন্দা, তো এখানে এসে কিছু না কিছু লিঙ্ক তো ডেফিনেটলি থাকবে। সো এটার জন্য পিসিতে নেওয়া আছে because এখন তো 24 আওয়ার্স হয়নি, so we'll definitely find out. আমরা
কোথা থেকে অ্যারেস্ট করলেন?
কোথা থেকে অ্যারেস্ট করলেন?
এটা আমরা বেসিক্যালি আমরা মানে আপনার নর্থ 24 পরগনার রাস্তার থেকে আমাদের কাছে ইনফরমেশন ছিল, একটা ইনফরমেশন ছিল থ্রু ভেরিয়াস সোর্সেস, তো এখান থেকে আমাদেরকে দেখে ধরা হয়েছে।
রিকভার হয়েছে কিছু স্যার?
স্যার, রিকভারি হয়েছে স্যার?
না, রিকভারি এখন অবধি আমরা এটা পিসি পিরিয়ডে এটা আমরা করব, ঠিক আছে। অ্যান্ড আপনারা এটা জেনে যান, you will also get to know recovery.
আচ্ছা, এরা দুজনেই কি ডোমজুড়ে বা কোনো সোনার জুয়েলারি?
আমি যেটা বললাম, এদের অন্য অন্য জায়গায় ইনভলভমেন্ট আছে, কোথায় কোথায় কোন কোন জায়গায় ডেফিনেটলি এটা আমরা ফাইন্ড আউট করবো। But yes, they have got মানে past, they have been involved in number of such incidents.
Sir, কোনো আগ্নেয়াস্ত্র কিছু পাওয়া গেছে?
এটা আমাদের রিমান্ড পিরিয়ড অ্যান্ড এভরিথিং আমরা ওটা that will be taken care of.
এর আগে কি এরা কোনোদিন গ্রেপ্তার হয়েছিল ক্রাইমে, কোনো এই ক্রাইমে?
হ্যাঁ, কেসেস আছে একটা, কারণ কি আমাদের টাইম পাইনি, মানে because আজকে ভোর সকালবেলা বা ইয়েতে টাইম পাইনি, বাট একজনের আগেনস্টে ডেফিনেটলি অন্য স্টেটে কেস আছে।
স্যার, হুগলি পারলো কিন্তু হাওড়া পারলো না, এক্ষেত্রে কি?
যেটা না, এখানে এরকম কিছু না, আমরা police as a total, as a unit, please don't separate, আমরা সবাই একসাথেই কাজ করি। এটা আমরা যে ওনাদেরকে ধরতে পেরেছি, এটা কম্বাইন্ড এফর্ট অফ পুলিশ। এখানে কোনো হুগলি বা হাওড়া বা অন্য কোনো জায়গা না, পুলিশ is a police. তো আমরা কোনো এরকম জুরিসডিকশন, কোনো এরকম কোনো ব্যাপার নেই।
আর তথাপি স্যার,
স্যার, কিভাবে ধরলেন, কিভাবে যদি সিসিটিভি?
এটা দেখেন, এটা আমাদের ট্রেড সিক্রেট আছে, এটা যদি বলে দিই আর কেউ ক্রাইম করে আর কেউ ধরা যাবে না, সো এটা ছেড়ে দেন।
ঠিক আছে। না না না
কিরকম করে ধরা গেছে, কিভাবে ধরা গেছে, কি সোর্স, I am sorry, এটা আমি মানে this is I cannot see that, মানে নাহলে আপনাদেরকে দেখি আর কেউ ক্রাইম করে আর কি আপনাদেরকে ধরা আমরা ধরতে।
না না।